আমাদের অনেক অযোগ্যতা রয়েছে, তো সেই কারণেই আসলে আমরা মনে করি যে কবুতর পালনে রাশি বা ভাগ্য খুব বেশি জরুরি। ব্যাপারটা সেরকম না। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে মূলত আলোচনা করতে যাচ্ছি কবুতর পালনের রাশি বা ভাগ্য আসলে কতটা জরুরি সেই বিষয়গুলো নিয়ে। তো শুরুতেই বলবো, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের আশেপাশে যারা কবুতর পালন করে তাদেরকে যদি মনে হয় যে আমার চ্যানেলটিকে তাদের সাথে আসলে শেয়ার করা যেতে পারে, আমি আসলে তেমন কিছু বলি, তাহলে অবশ্যই চ্যানেলটির ব্যাপারে তাদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটি মূলত কেমন লেগেছে আপনাদের সেটি আমার সাথে শেয়ার করবেন এবং আপনার যেই বন্ধুবান্ধব বলে যে আসলে কবুতর পালনের জন্য ভাগ্যটা খুব বেশি জরুরি, তাদেরকে ওই ভিডিওটি দেখাতে পারেন। আশা করি তাদের চিন্তাভাবনা কিছুটা হলেও পরিবর্তন হবে। প্রথমেই আমি আমার একটি ছোট গল্প বলি। আমি ছোটবেলায় আসলে আমার খালাবাড়ি থেকে প্রচুর কবুতর নিয়ে আসতাম, আমার খালাতো ভাইয়েরা পালতো। তো সেখান থেকে আনার পরে আমি আমার মতো করে যত্ন নিতাম, প্রচুর যত্ন নিতাম এবং অনেক অনেক কিছু বেশি বেশি করতাম। কবুতর হয়তো অনেক সময় বাচ্চা দিত, তারপরে বাচ্চাগুলো মারা যেত, অনেক সময় কবুতর উড়ে যেত, বিভিন্ন রকম সমস্যা হতো। তখন আসলে আমারও মনে হতো যে আসলে কবুতর পালনের জন্য ভাগ্যটা খুব বেশি জরুরি। যেহেতু ছোট ছিলাম এবং এই যে টার্মটা কবুতর পালনে ভাগ্য লাগে বা রাশি লাগে, এই টার্মটা সম্ভবত আমাদের এই কবুতর সেক্টরে সব থেকে বেশি ইউজ হয়। অন্যান্য ব্যবসা বাণিজ্য বা লেখাপড়া বা চাকরি সব কিছু করতেই তো অবশ্যই ভাগ্য লাগে বা অবশ্যই চেষ্টা লাগে, কিন্তু এই টার্মটি সবচেয়ে বেশি এই কবুতর সেক্টরে ইউজ হয় যে কবুতর পালনে আসলে ভাগ্য লাগে। সেখানে আমার যেই চিন্তা ভাবনা, কেন আসলে এটি মানুষ বলে যে আসলে কিন্তু প্রচুর মানুষ এই কবুতরকে অনেক বেশি ভালোবাসে, যেহেতু কবুতর শান্তির প্রতীক এবং দেখতে সুন্দর, সব ব্যাপারে কবুতর অনেক ভালো এবং কিউট একটা ব্যাপার। তো সে জায়গা থেকে কবুতরকে সবাই অনেক বেশি ভালোবাসে, কিন্তু সবার আসলে হয় না। সেই না হওয়ার পিছনে কারণ কিন্তু রাশি বা ভাগ্য একদমই না আমি মনে করি। এটি আসলে আল্লাহ সবাইকেই দিয়ে রেখেছে। আসলে কে কতখানি বেশি চেষ্টা করে বা সচেষ্ট থাকে এবং কে কতখানি নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারে সেটির উপরেই ডিপেন্ড করে। তো সেই জায়গাতে যারা একটু ঘাপলা দেয় বা যারা আসলে একটু প্রপার নিজেকে তৈরি করতে পারে না, তারাই কিন্তু একটা সময় আসলে ঝরে যায় কবুতর সেক্টর থেকে, বা তারা আসলে কবুতর পালনে খুব বেশি ভালো কিছু করতে পারে না এবং তারা আসলে বলে বেড়ায় যে ভাই কবুতরের জন্য অনেক কিছু করেছি, তাদের জন্য অনেক ভালো সেট আপ দিয়েছি, অনেক কিছু শেখার চেষ্টা করেছি, এরপরেও না আসলে কবুতর আমার হয়নি। আসলে কি জানেন তো, আমরা কেউই আসলে নিজেকে পাগল মনে করি না, বা আমি যে বোকা সেটা আমি কিছুতেই মানতে চাই না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। বোকা বলতে আমি ওই সেন্সে বোকা বোঝাচ্ছি না, আমি আসলে বোঝাতে চাচ্ছি আমি আসলে চাইলে আরও অনেক কিছু করতে পারতাম, সেই জায়গায় যাওয়ার জন্য আমি আসলে কখনো চেষ্টাই করিনি, বা নিজের যেটুকু জ্ঞান সেটুকুর মধ্যেই নিজেকে আটকে রাখতে আমরা নিজেকে পছন্দ করি। সেখান থেকে একটু বেরিয়ে আরও বেটার কিছু চিন্তা করার যেই ইচ্ছাটা সেটা আমাদের মধ্যে খুব কম থাকে। তো সেই জায়গা থেকে আমরা দোষারোপ করি যে আসলে আমার ভাগ্যে নেই বা আসলে আমার রাশিতে নেই। আমরা কিছুতেই নিজেকে আসলে বলতে চাই না যে আমার আসলে চেষ্টাটা, আমার আসলে বোঝার চেষ্টাটা বা আমার চিন্তার চর্চার যে চেষ্টাটা সেটি আসলে প্রপার ছিল না। যেমন ধরুন আমি যদি আমার দেখা গেল আমার খুব কাছের ফ্রেন্ড, আমরা হয়তো একসাথেই হেসে খেলে খেলাধুলা করে বড় হয়েছি, কিন্তু ও একটা খুব বড় পজিশনে রয়েছে, বাট আমি হয়তো সেরকম পজিশনে নেই। কিন্তু দেখা যায় যদি একটু গভীরভাবে চিন্তা করা যায়, হয়তো আমি মনে মনে কখনো ভাবি ও আসলে সারাদিন আমার সাথে খেলাধুলা করলেও ও লেখাপড়ার দিকে খুব মনোযোগী ছিল, সারাদিন আমার সাথে খেলাধুলা করলেও আমি আসলে ব্যাপারটা সেরকম ছিলাম না। তো ওর ওই একটু আলাদা চেষ্টার কারণেই কিন্তু একটা দিন ভালো কিছু করেছে, আমার থেকে হয়তো ও বেটার রয়েছে। ঠিক তেমনি কবুতর সেক্টরে আপনি হয়তো আপনার ধারণা বা আমার ধারণা যে আমি আসলে সব কিছুই ঠিকঠাক করছি, বাট হয়তো কিছু একটা ব্যাপার রয়েছে যেটি কিনা আসলে আমি নিজেরটা নিজে খুঁজেও বের করতে পারছি না। এখন দেখুন, এই খুঁজে বের করতে পারাটাও একটা যোগ্যতার ব্যাপার। যেমন ধরুন আমি আজকাল দেখতে পাই, আজকাল কি সবসময় এরকম যারা ছিল তারা রয়েছে, যেমন ধরুন যে বড় ভাইদের কাছে জানতে চাচ্ছি আমার ডিম কেন নষ্ট হয়ে গেল। ভাই, আপনার কবুতরের ডিম কেন নষ্ট হয়েছে সেটি কি আসলে আপনার থেকে বেটার কেউ বলতে পারবে? আপনার পরিবেশ পরিস্থিতি, আপনি কিভাবে কবুতর পালেন, কি খাওয়ান, আপনার নরের শারীরিক অবস্থা কি, আপনার মাদির শারীরিক অবস্থা কি, ওদের কাছ থেকে কি পরিমাণ ডিম নিচ্ছেন, এই ধরনের আরো অসংখ্য কারণ থাকতে পারে ডিম নষ্ট হয়ে যাওয়ার। তো আমি আসলে এখান থেকে কিভাবে গেস করতে পারি যে আপনার কবুতরের ডিম কেন নষ্ট হয়েছে? সো আপনাকে নিজেই বের করতে হবে। বরং আপনার প্রশ্নটা এমন হতে পারে যে কি কি কারণে কবুতরের ডিম নষ্ট হয়, বা আপনি যদি এভাবে বিস্তারিত লেখেন যে আমি আসলে কবুতরকে এভাবে পালি, তাদেরকে আসলে হাঁড়িতে ডিম পাড়ে বা আমি খোপে ডিম পাড়ে, বা বিস্তারিত একটু বলে যদি আপনি বলেন যে আসলে এইসব কারণেই কবুতরের ডিম নষ্ট হতে পারে কিনা, বা আরও কি কি কারণে কবুতরের ডিম নষ্ট হতে পারে, যেমন ধরুন, তাতে কিন্তু সবার আসলে অ্যান্সার করতে সুবিধা হয়, বা আর কি কি কারণে কবুতরের ডিম নষ্ট হতে পারে সেটি হয়তো কেউ কেউ সাজেস্ট করতে পারে। এরকম সবগুলো, কবুতর ডিম না পারা, কবুতরের বাচ্চা মরে যাওয়া, ডিম না জমা থেকে শুরু করে কবুতরের সবুজ পায়খানা, কবুতর সালমোনেলা, এগুলো কেন হয়, সেগুলোর কি কি কারণ থাকতে পারে সেটি আপনি জিজ্ঞেস করতে পারেন, এবং সেখান থেকে আপনি আইডেন্টিফাই করতে পারেন যে আসলে কি কারণে আপনার কবুতরটি এই সমস্যায় ভুগছে। সেটি কিন্তু আপনার জন্য একটি শিক্ষণীয় ব্যাপার হয়ে দাঁড়ায় এবং যারা পোস্ট করবে তাদের জন্য সুবিধা হয় আপনাকে সাজেস্ট করার জন্য। তবে কিছু তো আসলে আমাদের মধ্যে পণ্ডিত রয়েছেই আমরা, যারা হচ্ছে যে কোনো রোগ বালাই শুনে সে ব্যাপারে কয়েকটা ওষুধের নাম বলে দিই, না জানতে চাই তার ইতিহাস, না জানতে চাই তার পারিপার্শ্বিক ঘটনা, আমরা একটা কিছুর ঔষধ বলে দিই। কিন্তু আমরা যখন কোনো ডাক্তারের কাছে যাই, সে কিন্তু আমাদের হিস্ট্রিগুলো জানতে চায় যে আমাদের ধরুন আমার এক্সাম্পল হিসেবে আমার পায়ে ব্যথা করছে, হাঁটুতে ব্যথা করছে, তার কাছে গেলে পরে সে জিজ্ঞেস করবে আপনি কখনো পড়ে গিয়েছেন কিনা, অথবা এই ধরনের আরও আরও কোনো সমস্যা হয়েছিল কিনা সেগুলো জিজ্ঞেস করবে। আপনি যদি হ্যাঁ বলেন সেক্ষেত্রে এক ধরনের ট্রিটমেন্ট, আপনি যদি না বলেন সেক্ষেত্রে এক ধরনের ট্রিটমেন্ট। এবং তারা কিন্তু যারা খুব ভালো মানের ডাক্তার তারা প্রথমে চেষ্টা করে প্রিভেনশনাল যে ব্যবস্থাগুলো, থেরাপি হোক বা এই ধরনের ব্যবস্থাগুলো দিয়ে আপনাকে আপনার স্বাস্থ্যের ইমপ্রুভ করানো যায় কিনা, দেন তারা হয়তো কোনো ঔষধের ব্যাপারে আপনাকে সাজেস্ট করবে। কিন্তু আমরা যারা হাতুড়ে ডাক্তার, কোনো অসুস্থতা শুনলেই তার সবুজ পায়খানা, ভাই আপনি এই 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 ঔষধ খাওয়াতে পারেন, এবং সাথে পারলে কয়েকটা ঔষধ। তার হিস্ট্রি জানতে চাই না, তার মানে ব্যাকগ্রাউন্ড বা পারিপার্শ্বিক কোনো কিছুই জানতে চাই না, আমরা অনেকগুলো বলে দিই। সেক্ষেত্রে কিন্তু আপনি মূলত সমস্যায় পড়ে যাচ্ছেন, আপনি কিন্তু আসলে কিছু শিখতে পারছেন না। তো সেই শিখতে পারার এবং প্রশ্নটাও আসলে কেমন হতে পারে সেই প্রশ্ন করার যে যোগ্যতা, সেগুলোও কিন্তু আমাদের আয়ত্ত করতে হবে। এবং কবুতরকে আসলে বেশি কিছু করা যাবে না কবুতরের জন্য। কবুতরের জন্য বেশি করতে গিয়ে অনেকে কবুতরের অনেক বেশি ক্ষতি করে ফেলে। লাইক কবুতরের অনেকেই প্রশ্ন করে যে রাতের বেলা ওদেরকে বাতি দিয়ে রাখলে ভালো হবে কিনা, সেটির পিছনে কি কি কারণ রয়েছে, হয়তো ওরা আরও একটু বেশি খাবে বা বেশি সময় ওরা আসলে প্রোঅ্যাক্টিভলি কাটাবে, এই ধরনের হয়তো আরও কিছু পজিটিভ চিন্তা আপনার মাথায় থাকতে পারে। কিন্তু ভাইয়া আপনার জানা উচিত যে প্রাকৃতিক যেই পাখিগুলো রয়েছে, যারা কিনা রোদ ঝড় বৃষ্টি এগুলোকে মানে ওভারকাম করে তারা আসলে প্রকৃতির সাথে টিকে থাকছে এবং তারা খুব ভালোভাবে তাদের লাইফ লিড করছে, তারা কিন্তু সন্ধ্যার পরেই ঘুমিয়ে যায় স্বাভাবিকভাবেই। তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তারা অনেক বেশি কর্মক্ষম সব ব্যাপারে। কেন? তারা প্রপার রেস্ট নিচ্ছে। তো আপনি হয়তো ওদেরকে একটু বেটার চিন্তা করেই হয়তো ওদের চাচ্ছেন যে সারা রাত লাইট জ্বালিয়ে রাখবেন বা এই ধরনের চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু মূলত ওদেরকে ক্ষতি করবে। এ ধরনের আরও যেই সব ব্যাপারগুলো রয়েছে যেগুলো আসলে না করলেও চলে, এই ধরনের যদি আমরা কাজবাজ ওদেরকে করি সেক্ষেত্রেও আপনি কবুতর পালনে লসের সম্মুখীন হতে পারেন। তো এই ধরনের আসলে নিজের বোঝার যে যোগ্যতা সেটিকে আসলে ইমপ্রুভ করতে হবে অন্যদের পোস্টের দিকে। আমাদের এখন প্রচুর ফেসবুকে, ইউটিউবে প্রচুর ব্লগার রয়েছে বা যারা অনেক জানে, অনেক আমার মতো আছে অনেকেই কম জানে, তারাও ভিডিও বানাচ্ছে। তো সবাই আসলে সবার কাছ থেকে যদি আপনি একটু একটু করে ধারণা নিয়ে সেটা নিজের মধ্যে আয়ত্ত করতে পারেন যে আসলে হ্যাঁ এই কারণে এই বিষয়টি হয়, তাহলে কিন্তু আপনার এত প্রশ্ন করতে হয় না। অন্য কেউ হয়তো সবুজ পায়খানা নিয়ে একটি হেল্প পোস্ট দিল যে তার আসলে কবুতরের সবুজ পায়খানা হয়েছে, সেটি আপনার হয়তো তখন সবুজ পায়খানার ঝামেলা নেই, বাট তখনও যদি আপনি সেই পোস্টটিকে খুব ভালোভাবে তার প্রত্যেকটি কমেন্ট পড়েন, তাহলে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আচ্ছা এই কারণে হয়তো কবুতরের সবুজ পায়খানা হয়। তো আপনি প্রিভেনশনালি সেখানে ব্যবস্থা নিতে পারবেন আপনার কবুতর যাতে করে ওই সবুজ পায়খানাটির ঝামেলায় না পড়ে। তো এভাবেই কিন্তু নিজেকে ইমপ্রুভ করতে হয়। আমিও একদম প্রথম থেকে যে কারো যে কোনো সমস্যার পোস্ট, আমার কিন্তু সমস্যা আল্লাহর রহমতে খুবই কম কবুতরের, আমি চেষ্টা করি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে, সবসময় ফুটানো পানি দিতে এবং তাদেরকে নিয়মিত গোসল করাতে। এবং আমি ঔষধের প্রতি একদমই অনীহা আমার অনেক বেশি। এভাবে করে আমি আমার কবুতর পালি, সে জায়গা থেকে আমার কবুতর কিন্তু খুব বেশি রোগ বালাইতে কখনোই পড়ে না। তারপরেও আমি প্রত্যেকটি মানুষের যে হেলথ পোস্ট থাকে সেগুলোকে পড়ার চেষ্টা করি এবং কী করলে আসলে তার কবুতরটি ভালো থাকতে পারে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আপনারও উচিত অবশ্যই প্রত্যেকের ভিডিও হেল্প পোস্ট দেখা এবং কী কী মানুষ আসলে সাজেস্ট করছে সেগুলোকে আপনার নিজের আয়ত্তে আনা। আরেকটা ছোট এক্সাম্পল দেবো। অনেকেরই হচ্ছে কবুতরের চোখে সামান্য ময়লা হলে বা কবুতরের চোখে হয়তো অন্য কবুতর মারামারি করে তার হয়তো চোখের আশেপাশে কোনো একটু ইয়া হয়েছে, কি বলে এটাকে, সে একটু ইনজিউর্ড হয়েছে, তো তাতে সে হয়তো হেল্প করে দিল যে কবুতরের চোখের জন্য কি করা যাবে। ঢালাওভাবে ম্যাক্সিমাম যারা এই ব্যাপারে কমেন্ট করে অমুক ড্রপ সমুক ড্রপ তারা এখানে সাজেস্ট করে, অথচ দেখা যাচ্ছে কবুতরের চোখের মধ্যে একটা ময়লা জমে রয়েছে, যেই ময়লাটি কিনা সে যদি বের করে ফেলে তাহলে কিন্তু কবুতরটি অটোমেটিক ভালো হয়ে যেতে পারে। লাইক ময়লাটি দেখা যাচ্ছে চোখের পাশে, সেটিকে যদি চাপ দিয়ে বের করে দেওয়া হয় বা পানির একটু ঝাপটা দেওয়া হয়, সেটিকে যদি সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়, চোখটি হয়তো নর্মালি ভালো হয়ে যেতে পারে। একটু হয়তো ধাক্কা খেয়েছে বা চোখের মধ্যে একটু ময়লা গিয়েছে, সে কারণে হয়তো চোখটি এরকম হয়েছে। কিন্তু না, আমরা কি করব, সেখানে প্রচুর পারলে সবাই এক একটা আলাদা আলাদা ড্রপারের নাম বলবো এবং সেই ড্রপগুলো ভাই এতবার এতবার দিন। কেউ বলি না যে ভাই ওই ময়লাটা বের করে দাও এবং পাশাপাশি এগুলো করো, দেন যদি না হয় তখন হয়তো তুমি এই ড্রপটা ইউজ করো। আমরা প্রথমেই হচ্ছে ড্রপটা সাজেস্ট করি। চোখে অন্য চোখ কবুতরের সাথে মারামারি করে সমস্যা হয়েছে, সেখানেও আমরা ড্রপ দিতে বলি। যেই সমস্যাটা কিনা চোখের বাহির অংশে, ভিতরে না, চোখের বাহির অংশে সমস্যা, তাতেও আমরা ড্রপ দিতে বলি। কেন ভাই? আমাদের অনেক অযোগ্যতা রয়েছে, তো সেই কারণেই আসলে আমরা মনে করি যে কবুতর পালনে রাশি বা ভাগ্য খুব বেশি জরুরি। ব্যাপারটা সেরকম না, চিন্তা চর্চা বোঝার যে যোগ্যতা সেইটিকে আসলে নিজের আয়ত্তে আনতে হবে, তাহলেই কিন্তু আমরা কবুতর পালনে সফল হতে পারবো। তো আমি যদি সারাংশ আকারে বলি যে কবুতর পালনের রাশি বা ভাগ্য কতখানি জরুরি, আমি বলবো রাশি বা ভাগ্য একদমই এখানে আপনাকে কোনো রকম হ্যাম্পার করবে না, আপনি যদি নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারেন কবুতর পালনের জন্য। রাশি ভাগ্য প্রত্যেকটা ব্যাপারে মানুষের থাকে, যদি সে ব্যাপারে সে চর্চা করে তাহলে সে নিজেকে উন্নত করতে পারে। তো আমার ধারণা এই অনেকক্ষণ আলোচনায় আপনি বুঝতে পেরেছেন আসলে আপনার কবুতর পালনের জন্য আপনি যোগ্য কিনা। ভিডিওটি কেমন লেগেছে আমি জানি না ঠিক, যারা আসলে রাশিতে বা ভাগ্যতে অনেক বেশি বিশ্বাস করেন তারা হয়তো আমার সাথে স্ট্রংলি ডিসএগ্রি করবেন এবং হয়তো আমার ভিডিওটিকে ডিসলাইক করবেন। তো আপনি আপনার বিশ্বাস নিয়ে থাকুন। আপনি যদি কখনো না চান আপনার জ্ঞানের বাইরে অন্য কিছুকে একসেপ্ট করতে, তাতেও আপনাকে স্বাগত জানাচ্ছি আমি। আর যদি আপনি চান যে না আমার জানা কম থাকতে পারে, অন্য যে কারো কাছ থেকে আমার শেখার যে কোনো কিছু রয়েছে, তাহলে আপনাকে অনেক বেশি welcome. আপনি আসলে শেখার মতো একজন মানুষ এবং অবশ্যই আপনি আপনার লাইফে অনেক ভালো কিছু করবেন, তেমনটাই আমার আশা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটি আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন যারা আসলে রাশি বা ভাগ্য নিয়ে অনেক বেশি চিন্তিত।
তো নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।